গোপীবল্লভপুরে কালী মন্দিরে দুঃসাহসিক চুরি। রবিবার সকাল থেকেই জগন্নাথপুর গ্রামে উত্তেজনার পারদ চড়ছে। রাতের অন্ধকারে সাহসী সীমা ছাড়িয়ে শ্রী শ্রী শ্যামা মায়ের মন্দিরে তিন তিনটি তালা ভেঙে উধাও হয়ে গেল সোনার উপর গয়না, পুজোর সামগ্রী আর ধর্মীয় অনুভূতি নিরাপত্তা। শনিবার গভীর রাতে ঘটে এক দুঃসাহসিক চুরি। রবিবার ভোরে ঘটনাটি প্রথম টের পান মন্দিরের সেবায়েত। সকালের মতোই পরিষ্কার পরিচ্ছন্নতা করতে এসে দেখেন মন্দিরের একটি তালা ভাঙা অবস্থায় ঝুলছে আর বাকি দুটি তালা পুরোপুরি উধাও। দরজা খুলতে আরো চমকে উঠলেন তিনি। দেবীর গায়ে থাকা সোনার গহনা নেই, রূপোর অলংকার নেই, অর্পিত পুজোর উপকরণ সব লুট। খবর ছড়াতে গ্রাম জুড়ে শুরু হলো চাঞ্চল্য। মানুষের একটাই কথা, এটা শুধু চুরি নয়, ধর্মীয় অনুভূতিতে সরাসরি আঘাত। গোপীবল্লভপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছে। মন্দির চত্বর ঘিরে চলছে তল্লাশি। ফেলে যাওয়ার সামান্যতম চিহ্ন খুঁটিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রের খবর, স্থানীয় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হবে। কারা কোন সময়ে মন্দির চত্বরে প্রবেশ করেছে তার সূত্র খুঁজে দেখা হবে। এলাকার বাসিন্দাদের দাবি আরো তীব্র, দ্রুত চোরদের গ্রেপ্তার করতে হবে, যা চুরি হয়েছে সব ফিরিয়ে দিতে হবে, মন্দিরের নিরাপত্তা বাড়াতে হবে দ্রুত। ধর্মীয় স্থানে লাগাতার চুরির ঘটনা মানুষের নিরাপত্তা, ভরসা এবং বিশ্বাস সবকিছুতেই প্রশ্নচিহ্ন ফেলেছে। এখন প্রশ্ন, রাতের আধারে মন্দিরে ঢুকে এত বড় লুট, এটা কি পরিকল্পিত চক্রের কাজ নাকি এলাকা জুড়ে আগেই নজর রাখা হচ্ছিল? উত্তর দেবে তদন্ত। তবে তার আগে গ্রামবাসীদের দাবি, দোষীরা ধরা না পর্যন্ত আমরা শান্ত হব না।
আজ সকালবেলা যখন আমাদের মানে আমার স্ত্রী মন্দির প্রতিদিন ও খুলে আর মায়ের যত জিনিসপত্র আছে ধোয়া মাজা করে, ও যখন প্রথম খুলতে এসেছে আর তখনই দেখলো দুটো তালা নাই, একটা তালা ভাঙা, মন্দির খোলা আছে। হাউমাউ করে কাঁদছে।
এটা কি মন্দির?
এটা হচ্ছে মা কালীর মন্দির, জগন্নাথপুর।
কোন জায়গা এটা? কি কি চুরি হয়েছে আপনাদের এই পর্যন্ত জানতে পেরেছি?
মন্দিরে মায়ের মুকুট ছিল দুটো, হাতের চূড় ছিল চারটা, হাতে চারটা ছিল, নাকে সোনার নোথ ছিল, গলায় সোনার পাদুক পাঁচ ছটা ছিল, তারপর দুটো খড়গ ছিল, মা পায়ে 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 নপুর ছিল, কোমরে কোমর চাবি ছিল,
আ- আর বাসন টাসন ছিল তো? সব নিয়ে গেছে?
সব কিছু একটা মানে একটাও অলংকার কিছু নেই, সব অলংকার নিয়ে গেছে।
উম,
বাসন কুসন বলতে পেতল তাঁবা যে থালা টালা আছে সেগুলো কিন্তু কিছুই নেয়নি, সেগুলো পড়ে আছে।
উম, আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র সাহু।
ঠিক আছে।